এইটা একটু দেখেন, এটা খুব সুন্দর একটা maroon and golden colour. Wow, this is so nice, right? এটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে খুবই সুন্দর মেরুন অ্যান্ড গোল্ডেন কালার, জারি সুতো দেখেন অল ওভার শাড়িতে কাজ করা। এই যে ফুল শাড়িতে বডিটা একটু দেখে নেন, বডি ডিজাইনটা, পার্টটা খুবই সুন্দর, বডি ডিজাইনটা খুবই সুন্দর। এগুলো কিন্তু সবগুলো এক্সক্লুসিভ শাড়ি দেখাচ্ছে আজকেও। হ্যাঁ, আজকেও অল আর এক্সক্লুসিভ শাড়ি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন খুবই সুন্দর এক্সক্লুসিভ শাড়ি দেখিয়ে দিচ্ছি। এই শাড়িটাও কিন্তু অসম্ভব সুন্দর, ঠিক না? জামদানির মধ্যে দেখেন এত নাইস, মাশাআল্লাহ। হ্যাঁ, একদম জামদানির মধ্যে দেখেন খুবই সুন্দর একটা ডিপ Maroon Color combination. হ্যাঁ, একদম deep maroon colour combination. And এটার সাথে হচ্ছে ব্লাউজ পিসটা পেয়ে যাচ্ছি। এই যে ব্লাউজ পিসেও কিন্তু কাজ করা আছে। হ্যাঁ, ব্লাউজ পিসেও হচ্ছে আপনার কাজ করা আছে, maroon and golden colour. Price থাকছে এটা 16,500 টাকা। হ্যাঁ, প্রাইস is only 16,500 টাকা।